তো বন্ধুরা, সকালবেলা জলখাবারটা যদি একটু ভালো হয় তাহলে সারাদিনটাই বেশ ভালো কাটে। তো এরকম বাড়িতে সুস্বাদু ছাতুর পুরের kochuri আর একটু সাদা তরকারি হলো তো জলখাবারটা ভালো হবেই। তো কী করে সুস্বাদু kochuri বানাবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখে নাও, প্রথমে kochuri পুরটা তোমাদেরকে দেখিয়ে দিই। এক বাটি ছাতু নিলাম, ওর মধ্যে একটু বিট লবণ, একটু মিহি করে লঙ্কা কুচি আর মিহি করে একটু রসুন কুচি আর এক চিমটি তোমার জোয়ান দিলাম। দিয়ে এগুলোকে জল ছিটিয়ে একটু ভালো করে তোমাদেরকে প্রথমে মেখে নিতে হবে। এরকম একটা ডেলা বানিয়ে নেবে মেখে, আর ময়দাটা যেরকম নর্মাল মাখতে হয় ময়দাটা মেখে মেখে নেবে। তারপরে এগুলোকে একটা করে লেচি এরকম কেটে নেবে, গোল গোল করে কেটে প্যারার মতো লাগবে দেখতে। কাটার পরে এগুলো মাঝখানটা গোল করে ওর মধ্যে একটা করে ছাতুর এরকম পুর দিয়ে মুখটাকে বন্ধ করে রেখে দেবে। দেখে নাও, সমস্তগুলো ভেতরে পুর ভরে রেডি করা হয়ে গেছে। এবার এগুলোকে দিয়ে আস্তে আস্তে তোমাদেরকে একটু বেলে নিতে হবে। এর বেশি চেপে বেলবে না, তাহলে কি ফেটে বেরিয়ে যেতে পারে পুরটা। তো হালকা হালকা করে একটু চেপে বেলে নিলে, দিয়ে কড়াইতে তেলটাকে মিডিয়াম গরম করে দিয়ে এপাশ ওপাশ একটু চাপ দিলেই দেখো এরকম ফুলকো ফুলকো ছাতুর পুরের kochuri রেডি। খাও আর সকালে টিফিনটা একদম জমিয়ে দাও। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও।